তফসিলি জাতি সমন্বয় সমিতি দিচ্ছে না। তফসিলি জাতি সমন্বয় সমিতি দিচ্ছে না। ভীমরাও আম্বেদকর নিয়ে অপমান করে অবমাননাকারী বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে নিয়ে অবমাননাকারী অমিত শাহ ছি ছি। কেন্দ্রীয় সংবিধান প্রণেতা নিয়ে কেন কুৎসা কেন বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সংবিধান প্রণেতা বাবা সাহেবকে নিয়ে অপপ্রচার কেন বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সংবিধান প্রণেতা বাবা সাহেব সাহেব ভীমরাও আম্বেদকরকে নিয়ে অবমাননাকারী বক্তব্য কেন অমিত শাহ জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম, নইলে লড়াই, নইলে লড়াই,
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
মজদুর ইনকিলাব। সবাই মিলে সমস্যা আওয়াজ তোলেন, ইনকিলাব জিন্দাবাদ। আরো জোরে আওয়াজ তোলেন, ইনকিলাব জিন্দাবাদ। ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি দিচ্ছে না। ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি দিচ্ছে না। বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে নিয়ে অবিলম্বে পদত্যাগ করতে হবে। বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে নিয়ে হেয় করার জন্য গৃহমন্ত্রী অমিত শাহকে পদত্যাগ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে লড়াই। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি দিচ্ছে না। ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি দিচ্ছে না। সংবিধান প্রণেতাকে নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দেন। বাবা সাহেব ভীমরাও আম্বেদকর নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে দলে দলে যোগ দেন। অমিত শাহ কর্তৃক আম্বেদকরকে নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে দলে দলে যোগ দেন। আজকের এই কর্মসূচি থেকে আওয়াজ তোলা অবিলম্বে গৃহমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। সংবিধান প্রণেতা আম্বেদকরকে নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে বিক্ষোভ, নইলে লড়াই। লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। তাই তো বলি কমরেড, তাই তো বলি কমরেড।
আজকে ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে আমরা আজকে প্রতিবাদ বিক্ষোভ সভার আয়োজন করেছি। এর উদ্দেশ্য হলো, আপনারা জানেন যে আমাদের লোকসভার অধিবেশন চলছে। গত সতেরোই ডিসেম্বর রাজ্য সভায় আলোচনাকালে রাজ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহ আলোচনা চলাকালীন সময়ে একটা জায়গাতে উনি বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে আম্বেদকর আম্বেদকর আম্বেদকর, এটা এখন ফ্যাশন হয়ে গেছে। এই আম্বেদকর আম্বেদকর যতবার বলছেন ততবার যদি অন্য কিছু বলতেন তাহলে স্বর্গ লাভ হতো। এই বক্তব্য আমরা বলছি আম্বেদকরের প্রতি একটা অবমাননাকর, কুরুচিপূর্ণ এবং আম্বেদকর নিয়ে তাদের যে জেলাসি এবং তারা যে সহ্য করতে পারে না আম্বেদকরকে, এটা ওনার বক্তব্যে প্রকাশিত হয়েছে, আমরা সেদিন দেখেছি। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলছি যে এই বক্তব্য ওনাকে প্রত্যাহার করতে হবে, নয়তো মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে হবে এবং উনি স্বেচ্ছায় বলতে হবে এটা আমার ভুল হয়েছে। আর যদি না হয় আমরা প্রধানমন্ত্রীকে বলবো যে এই মন্ত্রিসভা থেকে ওনাকে যাতে বরখাস্ত করা হয়। এটা শুধু আজকে এইখানে নয়, আমরা দেখেছি আগের থেকেই ওনাদের এই যে ভারতবর্ষের সংবিধান প্রণেতা এবং সংবিধানকে লিখিতভাবে বিশেষ একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়েছিলেন ডক্টর বি আর আম্বেদকর। আম্বেদকরের এই সংবিধানের পরিপ্রেক্ষিত আমরা দেখেছি কথা বলার অধিকার, মতামত প্রকাশ করার অধিকার, গণতন্ত্র থেকে সমস্ত অধিকার আজকে আমরা পেয়েছি। এই পাওয়ার পরিপ্রেক্ষিত বিজেপি পরিচালিত, আরএসএস পরিচালিত বিজেপি এটা ভালো চোখে দেখিনি। প্রথম থেকেই আমরা দেখেছি এই সংবিধানকে তারা অস্বীকার করার জন্য চেষ্টা করেছে এবং সংবিধান তারা মানে না, এরকম একটা বক্তব্য প্রকাশ্যে না বললেও তারা প্রক্ষান্তরে এটাই বোঝানোর জন্য চেষ্টা করেছে। আমরা বলেছি তারা এই দলিত অংশের মানুষ এবং বিশেষ করে আম্বেদকর যে সংবিধান প্রণেতা হিসাবে ভারতবর্ষের মধ্যে প্রতিষ্ঠিত, উনি সুনাম অর্জন করেছেন, ওনার বিরুদ্ধে তাদের মানে তারা ওনাকে সহ্য করতে পারে না এবং তারা সংবিধান মানে না, এটা আজকে তাদের বক্তব্যে পরিষ্কৃত পরিষ্কার হয়েছে। তার জন্য আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ সম্মিলিত করছি। সারা ভারতবর্ষের মধ্যে প্রতিবাদ হচ্ছে। আমরাও তফসিলি জাতি সমন্বয় সমিতি ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা সারা রাজ্যে আজকে আমরা বিক্ষোভ প্রদর্শন আমরা করব। এর অঙ্গ কর্মসূচি হিসেবে আমরা এখানে আজকে এই বিক্ষোভ প্রদর্শন করছি। এখান থেকে আমরা বলবো এই মতবাদ, এই মন্তব্য প্রত্যাহার করা না পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আগামী দিনও আন্দোলনের জন্য আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন, আমরা আন্দোলন করে যাব। এই কয়েকটি কথা বলে সবাইকে আবার অভিনন্দন, নমস্কার জানিয়ে আমার আলোচনা শেষ করছি এবং আজকের এই বিক্ষোভ সভার কাজও আমরা সমাপ্তি ঘোষণা করছি।